পৃথিবীতে কয় ধরনের মানুষ ভালো? সবাই। এক, যারা কোরআন শেখে। এক, বলেন বলেন। দুই, যারা শিখান। তাহলে কয় ধরনের মানুষ হলো? এক ধরনের কারা, আর এক ধরনের কারা? অর্থাৎ কোরআনের ছাত্র এবং শিক্ষক। কি বের হলো? কোরআনের ছাত্র এবং এই দুই ধরনের মানুষ পৃথিবীতে সব থেকে, কে বলছেন? ওই কে বলছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বলা যায়, বলেন তো, কোরআন কোথায় শেখানো হয়? প্রাইমারিতে, কেজি স্কুলে, kindergarten, high school, college, varsity, কোথায়? জোরে জোরে। অতএব পৃথিবীর সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা। কে বলছেন? রসুল বলছেন। কে বলছেন? এবার বলেন, ওই মাদ্রাসায় যারা শেখে, কোরআন শেখে আর শিখান, মাদ্রাসার ছাত্র আর শিক্ষক দেখলে আমরা কি বলে ডাকি? জোরে, আরো জোরে। পৃথিবীতে সব থেকে হুজুররা ভালো। কারা ভালো? কে বলছেন? এখন তুমি হুজুরদের দাম দাও আর না দাও, এতে হুজুরদের কোনো ক্ষতি নেই। তাদের শ্রেষ্ঠত্বের সনদ দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আপনার ভেতরে একটা প্রশ্ন যে আল্লাহর রাসূল কি ডাক্তার ইঞ্জিনিয়ার চোখে দেখলেন না? বিজ্ঞানী দেখলেন না? হুজুররা কি করে দেশের জন্য? তাদেরকে এত ভালো কেন বললেন? কথা সত্য, হুজুর আসলে কি করে? তাদের বাসায় হুজুররা মসজিদে নামাজ পড়ায় আর মানুষের বাড়ির মুরগির রান খায়, মানুষের বাড়ি খায় আর ঘুমায়। বলে আপনাদের এদিকে বলে যে হুজুররা পরের বাড়ি খায়, হুজুররা দাওয়াত খাইয়া বেড়ায়, হুজুররা মাগনা খায়, বলে আপনাদের এদিকে? না, আমার কথা হচ্ছে হুজুরে যদি পরের বাড়ি খায় মাগনা খায়, আপনার সমস্যা কি? আপনার বাড়ি তো খায় না। আচ্ছা এবার বলেন, হুজুররা যে খায় জোর করে খায়, কেমনে খায়? ফজরের আগে গিয়া হুজুরের রুমের সামনে হাজির, নামাজ কিন্তু ঠিক মতো পড়ে না, আজকে ফজরের আগে হাজির। কে নক দিছে, হুজুর দরজাটা খোলেন, ফজর পড়বেন না?
এরম কে উঠাইতে আইলো আজকে ফজরের আগেই ফজর পড়তে উঠাইতেছে। দরজা খুইলা দেখে পশ্চিম পাড়ার মাতবর সব বইছে, বই আফসোস করতেছে, হুজুর জীবনে কি অন্যায় কি পাপ করলাম খুঁজেই পাচ্ছি না, এত বিপদ কেন? আজ রাতে হঠাৎ মেয়েটা অসুস্থ হয়ে পড়ছে, ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু পাপ তো করি না হুজুর, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আমার জীবনে কোনো পাপ তো দেখি না। ইমাম সাহেব জিজ্ঞেস করে, গতকালকের ফজর পড়ছেন? কয় না, গত জুমানা আপনার পেছনে পড়ে গেলাম। কি পাপ আছে? আ কথা বলে না, পাপ আছে? হ্যাঁ, কি বলে? আচ্ছা কেন আসছেন? জামাতের টাইম তো এখন অনেক বাকি। হুজুর ডায়েরিটা খোলেন, দাওয়াত লাগবে। কিসের? আমার বাড়ি দুপুরে দুই সিটটা ডাইল ভাত খাইতে। হুজুর কয় ডায়েরি খালি নেই, ডায়েরি ফাঁকা করেন কোনো কায়দায়, আপনারা যেমন আবদার করেন হুজুর একটা কায়দা কুদা করে দেন। অনেকে আবদার করেন হুজুর একটা তারিখ লাগবে, মাহফিল লাগবে। তারিখ তো নাই ভাই। কয় একটা কায়দা করেন। কায়দা করা যায়, আপনি মাসের তিরিশ দিনেরটা যদি পঁয়ত্রিশ দিন করতে পারেন, পাঁচ দিন আপনার একার। দাওয়াত না নিয়ে যদি ঘরে যাই, বিবি ঘরে উঠতে দেবে না। এই যে নিল হুজুর রে, হুজুরে হের বাড়ির দরজায় যাইয়া নক করছে না, এই বেড়ায় হুজুরের বাড়ি ইয়ে দরজায় নক করছে। আরে কথা বলে না। হুজুরে গেল জোর করিয়া খায় কারা, রাস্তায় খাড়াইয়া হুজুরকে কোনোদিন দেখছে না এটা খাড়া, ওই যে লেজার লাইট মারছে, লাইট মেরে খাড়া, তাড়াতাড়ি খাড়া। এরপর হাত বাড়াই লেনদেন শেষ, হাদিয়ে তো ওখানে ওটা শেষ জায়গা। হুজুরকে দেখছে না এখানে কোনোদিন? জোরে কর। ঘুষ খাইতে দেখছেন, সুদে দেখছেন, টেন্ডারবাজিতে দেখছেন, দখলবাজিতে দেখছেন? রাস্তার কাজ পাইছে এক কিলোমিটার, বাজেট এক কোটি টাকা, কাজ হয় দুই লাখ টাকার, কয়দিন পর পেজ উঠাই দেয়, নিচে বাস দেওয়া। এই কামে হুজুর করে পাইছেন? তা মাগনা খাইলো কারা? কও কাকো।